আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি জমির সন্ধানে চলে এসেছি আপনাদের মাঝে, যা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই জমিটি সহ এবং এখানের পরিবেশ কেমন সেটাই তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আসুন আপনাদের আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে রয়েছি জমিটির বাইরে, যা রোডের পাড়ে রয়েছি। আর এই যে এখানে আইল দেখতে পাচ্ছেন, ঠিকানা দিয়ে রেখেছে জমিওয়ালা। এবং আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে 6 ফুটের একটা রোড পাবেন এবং 6 ফুট একটা রোডের মাধ্যমে আপনি আসা যাওয়া করতে পারবেন। আপনার জমিতে যাইতে আসার সময় এটা ব্যবহার করতে পারবেন আপনি অল টাইম। এবং এটা সরাসরি যখন এখানে বিভিন্ন মানুষ বসবাস করছে তখন থেকে রোডটা দেওয়া হয়েছে এবং এই রোডটার মাধ্যমে আপনি যাওয়া আসা করতে পারবেন। এখানে জমির পরিমাণ রয়েছে 6 শতাংশ জমি এবং 6 শতাংশের উপরে একটি টিন শেড বাড়ি সহ বিক্রয় করা হবে এবং বাড়ি সহ এবং জমির প্রতি শতাংশ মূল্য ধরা হয়েছে ১,৪৫,০০০ টাকা প্রতি শতাংশ। যারা নিতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটি হচ্ছে জমির মালিকের নম্বর, সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা কথাবার্তা বলে কিনতে পারবেন ইনশাল্লাহ। আর যারা জমির বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনার জমিটির বিজ্ঞাপন দেওয়ার জন্য। জমিটির স্থান ঝিনাইদহ সদর থেকে চুয়াডাঙ্গা হাই রোড দিয়ে আসলেই আপনি দেখতে পারবেন পল্লী বিদ্যুৎ, যেখানে পল্লী বিদ্যুৎ কেন্দ্র রয়েছে চুয়াডাঙ্গা হাই রোড। এবং পল্লী বিদ্যুৎ থেকে দক্ষিণ পাশে একটি রোড গেছে, এখানে নতুন রোডটি করছে, পিচকৃত রোড পাবেন ইনশাল্লাহ আপনারা আসলেই। এবং এখানে আসলে আপনি যে কোনো মানুষের কাছে শুনলেই আপনি বলবেন যে এখানে একটা হঠাৎ পাড়া হয়েছে এবং যা নতুন একটি পাড়া গঠিত হয়েছে, হঠাৎ পাড়া নামে পরিচিত। এখানে এই যে জমির স্থানটি নাম দেওয়া হয়েছে হঠাৎ পাড়া। এটার এখানে আপনি আসলে জমিটি দেখতে পারবেন এবং আপনি এখানে যে কোনো একটি মানুষের কাছে শুনলে আপনি বুঝতে পারবেন এবং আপনার যে কেউ আপনার চিনাই দিতে পারবে ইনশাল্লাহ। জমিটির মৌজা রয়েছে গোয়ালবাড়ি মৌজা এবং কুমড়াবাড়িয়া ইউনিয়ন। আমি আবারও বলছি, জমিটির যে বাড়ির যে জমিটি, এটার মৌজা পড়েছে গোয়ালবাড়ি এবং কুমড়াবাড়িয়া ইউনিয়নের মধ্যে পড়েছে জমিটি। এবং সেক্ষেত্রে ইউনিয়নের মধ্যে হওয়াতেই জমিটির মূল্য ধরা হয়েছে প্রতি শতাংশ ১,৪৫,০০০ টাকা। যারা আপনারা নিতে চাচ্ছেন কিংবা ভালো একটা পরিবেশে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর। এবং এই জমি থেকে এবং যে চুয়াডাঙ্গা হাই রোডে উঠতে আপনার সময় লাগতে পারে ৭ মিনিট মতো লাগতে পারে। আপনি যদি পায়ে হেঁটে যান সেক্ষেত্রে আপনার ৭-৮ মিনিট লাগতে পারে এবং আপনি যদি গাড়িতে আসেন সেক্ষেত্রে আরও কম সময় লাগতে পারে। এবং এই জমিটির নিকট স্থানে রয়েছে জোহান পার্কে এবং বিভিন্ন এখানে এই রোডের মাধ্যমে যেগুলো শিল্প কারখানা রয়েছে এগুলোতে আপনারা দেখতে পারবেন আসলে যখনে। এবং খুবই সুন্দর পরিবেশ, আমাদের কাছে অনেক সুন্দর লেগেছে এবং আপনাদের কাছে কেমন লাগবে ঠিক জানি না, আশা করছি ভালো লাগবে জমিটা দেখলে এবং আসলে। যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করবেন ভাইদের মাধ্যমে, এটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।